গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো চারই ডিসেম্বর আর বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই প্রত্যেকটা বাঙালি বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেম আমার বাড়িতেও হবে। সেই কারণে সকালবেলা বলতে পারো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে বিছানা কাঁথা সমস্ত কিছু পরিষ্কার করে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেই কারণে, কারণ পুজো হবে। অন্যান্য আমাদের বাড়িতে রোজই বলতে পারো পুজো হয়, কিন্তু বৃহস্পতিবার মানে একটু অন্যরকমভাবেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়, ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। এটাও অবশ্য প্রত্যেকটা বাঙালি বাড়িতেই হয়। আর এখানে দেখো সমস্ত কিছু হয়ে গেছে, আর বিছানার চাদরটাও তুলে নিয়েছিলাম, ভাবলাম এটা সার্ফ জল করে রেখে জাঁকিয়ে রেখে দিলাম, তারপরে সময় পেলে টুক করে আমি গিয়ে কেচে নিয়ে চলে আসবো। কাচাটা বলতে পারো এই ট্যাপের জলে আমার খুবই অস্বস্তি হয়, মানে সময় লেগে যায় অনেকখানি, পরিষ্কার হয় না। সেই কারণে আমি এখানে জলের মধ্যে জাঁকিয়ে রাখলাম, সময় পেলেই আমি পুকুরে গিয়ে কেচে নিয়ে আসি। আমাদের এখানে একটা বড় পুকুর আছে, আর ওখানে গিয়ে কাচলে বেশি সময় লাগে না, ঝটপট করেই গিয়ে কেচে নিলাম, পরিষ্কার হয়ে গেল। আর এইভাবে প্রত্যেকটা কাজ কিন্তু আমি মানে একসঙ্গে অনেক কিছু যে জাঁকিয়ে রাখলাম কাচবো এরকম করতে আমার অসুবিধা হয়, সেই কারণে আমি যেই দুটো বেরোলাম বেরোলো সেই আমি কেচে নিলাম। এইভাবে করলে কিন্তু আমার অনেকখানি সুবিধা হয়, তো সেইভাবেই আমি করি। আর এখানে বলতে পারো আমাদের বিছানার চাদর মানে সপ্তাহে দুবার করেই চেঞ্জ করতে হয়, কারণ ছোট বাচ্চা যাদের বাড়িতে থাকে বিছানার ওপর ওরা বললে কোনোভাবে শোনেই না। যাই হোক, এইভাবেই আমি বিছানার চাদরপত্র সমস্ত কিছু সপ্তাহে দুবার করেই চেঞ্জ করে কেচে পরিষ্কার করে নিই, কারণ তারপরে বাইরেটাতে বাচ্চারা পড়তে আসে, সেই কারণে আর এত ঠান্ডাতে তো মেঝেতে বসানো সম্ভব না, সেই কারণে আমি খাটের ওপরেতেই বসাই। আর সব ছোট ছোটই বাচ্চা, নোংরাটা একটু বেশি হয়। তারপরে রোজ সকালের মতন আমি বাইরেটাও ঝাঁট দিয়ে নিলাম, কারণ বাইরেটা আমাকে রোজ দুবার করেই ঝাঁট দিতে হয়। তারপরে মেয়েকে আজকে খিচুড়ি বানিয়ে দিইনি, ওর জন্য একটু মুড়ি মাখিয়ে দিলাম, আলু ভাজা করে দিয়েছি, শসা আর পেঁয়াজ তো ওকে দেওয়া যায় না, কারণ ও হোমিওপ্যাথি ওষুধ খায়, তার জন্য একটু চানাচুর সমস্ত কিছু মেখে দিলে। আর এই মুড়ি মাখা খেতেও খুব ভালোবাসে, আর সেই কারণে ওকে দিলাম। আর ওই যে খাবার নিয়ে বিছানায় এই সবসময় এরকম করে, জানি না কবে নিজে বুঝে চেঞ্জ হবে, জানি না, ছোট তো। যাই হোক, তারপর খাওয়ার পরে ও স্কুলে চলে গেলে তারপরে আমি রান্না বান্না সমস্ত কিছু করতে পারবো। আর এখানে দেখো আমার রান্না বান্না প্রায় হয়ে এসেছে বলতে পারো। এখানে সয়াবিনের ঝোল করেছিলাম, কারণ নিরামিষ সেই কারণে। আর সমস্ত রকম সবজি দিয়ে একটা সবজি বানিয়েছি। শীতকালে কি বলতো, শিম মূলো এই সমস্ত প্রচুর পাওয়া যায়, সেই কারণে অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে পড়েছিল, তো করব করবো বলে কোনোভাবেই হচ্ছিল না। আজকে মনে হলো যে সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি বানানো যাক। তো যেমন ভাবনা তেমন কাজ। এখানে দেখো সমস্ত রকম সবজি দিয়ে এই তরকারিটা বানিয়েছিলাম, আর সত্যি বলতে তরকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মানে আমরা আর এখানে দেখো ফাইনাল রান্না কমপ্লিট, সয়াবিনের ঝোল আর সমস্ত সবজি দিয়ে তরকারি। খেতে খুবই সুন্দর হয়েছিল, নিরামিষ তো দারুণ লাগে। তারপরে এখানে দেখো রান্নার পরে গ্যাসটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নার পরে সঙ্গে সঙ্গে যদি গ্যাসটার সমস্ত কিছু পরিষ্কার করে নিই, জায়গাটাও কিন্তু দেখতে ভালো লাগে। আর পরিষ্কার জায়গা কার না ভালো লাগে বলো? পরিষ্কার জায়গা দেখলে মনের অনুভূতিটাই যেন চেঞ্জ হয়ে যায়। সেই রকম দেখো সমস্ত কিছু পরিষ্কার করে রাখি যতটা পারি। আর যেহেতু আমাদের রাস্তার সাইডেই বাড়ি, তো বলতে পারো একটু ধুলো ময়লা বেশি হয়, কিন্তু ওই যতটা পারি সব সময় পরিষ্কার করার চেষ্টা করি। কিন্তু এত ধুলো না, মানে পরিষ্কার করে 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 যেন পারি না। আর তারপরে ছোট বাচ্চা আছে, মানে আমার মেয়েটা অনেকটাই ছোট, এক মানে আমি গুছিয়ে রেখেছি, স্কুল থেকে এসে দেখবে আবার যেমনকে তেমন করে দেবে। যাই হোক আর কি করা যায়। এখানে দেখো গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার পরে সমস্ত সবজির খোসাগুলো যেগুলো বেরোয় রোজের, আমি কি করি ওই গাছের গোড়াতে দিয়ে আসি। আমি চারখানা ড্রাগন গাছ লাগিয়েছি। এবার সবজির খোসাগুলো আলাদাভাবে পচিয়ে রাখলে কিন্তু তারপরে দিলে ভালো হয়, কিন্তু রাখার সেরকম জায়গা নেই। আমি কি করি রোজের খোসাগুলো যে বাড়াই ওই গাছের গোড়াতে দিয়ে দিলাম, ওই গাছের গোড়াতে পচেই ওর সার হয়ে যাবে। গাছগুলো লাগিয়েছি, অবশ্যই বড় হলে আমি দেখাবো। আর এটাই আমি সবসময় করি। তারপরে তো আমি অনেক রকম ফুল গাছ সমস্ত কিছু লাগাই। তারপরে স্নান পুজো টুজো করে নিয়েছি, দিয়ে এখানে খেতেও বসে গেছি। এখন প্রায় বাজে কটা, একটা দশ। আমি খেয়ে নিয়ে তারপরে মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। আর একা একা খেতে ভালো লাগে না, কি করব। একার বাড়িতে আর ওখানে মেজদা আর আমার মায়ের খাবার নিয়ে চলে গেছে, নিজে খেয়ে নেব। আর ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে একটু মেয়ের নাচ দেখাবো, সেই কারণে নাচ দেখো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হুম, হুম। দেখো শুধু নাচটা, পিছিয়ে যাও।